এই হচ্ছে ব্রিজ, রাস্তার উপর দিয়ে ট্রেন যাবে। এইখান দিয়ে যখন ট্রেন যাবে একবার চিন্তা করেন জিনিসটা, সেই একটা ব্যাপার না, মানে নিচ দিয়ে গাড়ি যাবে, উপর দিয়ে ট্রেন যাবে। অনেক দিন পর, মানে এই রাস্তা কমপ্লিট হওয়ার পর এই যে আমি ফার্স্ট টাইম যশোরে আসলাম, সুন্দর একটা পরিবেশ হয়েছে, শহর মনে হইতেছে এখন একটা। হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। This is Ab Hamid Vlogs, welcome to my YouTube channel and new another episode video. এখন টাইম হচ্ছে পাঁচটা দুই, অর্থাৎ পাঁচটাই ধরা যায়। আর এখন যাইতেছি আমরা যশোর, কাজ ছোটখাটো একটা কাজ আছে, ওইটার জন্য যাইতেছি। আর এই হচ্ছে তানভীর ভাইয়ার শপ, এখন বন্ধ আছে। তো এখন আমরা নড়াইল থেকে নতুন টার্মিনাল পার হলাম। রোডের কাজ চলতেছে, যার কারণে প্রচুর ধুলাবালু। যাক, ধুলাবালু হইতেছে, এটা সমস্যা নাই। অনেক বছর, অনেক দিন, অনেক মাস অপেক্ষা করার পর নড়াইলবাসী অবশেষে বড়সড় একটা হাইওয়ে রোড পাইতেছে, এইটাই অনেক কিছু। অ্যান্ড যেই ব্রিজগুলা ছিল সেগুলা একবারে, মানে একটা গাড়ি যদি এই সাইড থেকে যায়, অন্য গাড়ি ওই সাইডে দাঁড়ায় থাকতে হইতো, যার কারণে খুব প্রবলেম হইতো। ব্রিজগুলো আলহামদুলিল্লাহ সব বড় করে দেওয়া হয়েছে, রোডও মাশাআল্লাহ যথেষ্ট পরিমাণ বড় করা হইতেছে। আচ্ছা, খুব সুন্দর একটা পরিবেশ না, মানে একবারে রাস্তার সাইডে বিল, আর ওই যে দেখা যাইতেছে এগুলা হচ্ছে ট্রেন লাইন। এটাও নড়াইলবাসীর জন্য অনেক বড় একটা পাওয়া। নড়াইলে ট্রেন লাইন আসার আগ পর্যন্ত অনেকেই আছেন ট্রেন সরাসরি দেখতে পারে নাই, ওই জিনিসটাও এখন নড়াইলবাসী পাইতেছে। আর এই হচ্ছে এই যে ট্রেন লাইনটা আসছে, এইখানে রাস্তার উপর দিয়ে চলে গেছে। তো এই জিনিসটা এই যে সামনে দেখেন, এই হচ্ছে ব্রিজ, রাস্তার উপর দিয়ে ট্রেন যাবে। মানে এইখান দিয়ে যখন ট্রেন যাবে একবার চিন্তা করেন জিনিসটা, আসলে সেই একটা ব্যাপার না, মানে নিচ দিয়ে গাড়ি যাবে, উপর দিয়ে ট্রেন যাবে। অ্যান্ড সামনে তুলারামপুর বাজার, আর এটা হচ্ছে তুলারামপুর ব্রিজ। আর নড়াইল শহর হচ্ছে পেছনে নয় কিলোমিটার, নয় কিলোমিটার পর হচ্ছে তুলারামপুর বাজার, বাজারের পর হচ্ছে নড়াইল হাইওয়ে পুলিশ স্টেশন। এই ব্রিজটা আগে খুবই ছোট ছিল, অ্যান্ড এই ব্রিজ করার আগে ব্রিজটা ভেঙেও গিয়েছিল, যার কারণে এই ব্রিজটাই আগে করা হয়েছে। এটা হচ্ছে হাইওয়ে থানা, এই যে বামে এই যে যে ব্রিজটা দেখতেছেন, এইটা ছিল হচ্ছে এই যে এতটুক, মানে এর থেকেও কম ছিল, এতটুক রোড ছিল। একটা গাড়ি এই সাইডে দাঁড়ায় থাকতে হতো, বা ভ্যান সাইকেল যদি কিছু আসতো তো এই সাইডে দাঁড়ায় থাকতে হইতো, ওই সাইড থেকে গাড়ি আসলে তারপর যাইতে হইতো। আর ওই সাইডের ক্ষেত্রেও সেম, এই সাইড থেকে যদি কোনো গাড়ি যাইতো তাহলে এটা আগে যাবে, গাড়ি গেলে দেন হচ্ছে ওই গাড়ি ঢোকাইতে পারবে। এটা হচ্ছে ভাঙ্গুড়া। আর পেছনে ব্রিজের পাশেই একটা হোটেল হয়েছে, সেটা হচ্ছে বাংলা হোটেল, মানে ছোটখাটোর ভেতরে এইখানে নাকি হাঁসের গোশত পাওয়া যায়, খুব টেস্টি। দেখি ট্রাই করবো অন্য একদিন। তো চলেন যাই একবারে যশোরের ভেতর গিয়ে কথা হচ্ছে আপনাদের সাথে। তো এই যে চলে আসছি আমরা একবারে বাইপাস হয়ে নীলগঞ্জ ব্রিজ হয়ে এই যে র্যাব অফিসের সামনে। আমাদের কাজটা হচ্ছে মুরলি মোড়ে, আগে কাজটা শেষ করি। অ্যান্ড কি কাজে আসছি এটা চলেন ওইখানে গিয়েই দেখাইতেছি। দেখ অনেকদিন পর, মানে এই রাস্তা কমপ্লিট হওয়ার পর এই যে আমি ফার্স্ট টাইম যশোরে আসলাম। অ্যান্ড আগে যখন এই রোড দিয়ে চলাফেরা করতাম তখন যে অবস্থা ছিল, একবারে চিপা রোড ছিল, শহর পর্যন্ত সারাক্ষণ জ্যাম লেগে থাকতো। অ্যান্ড এখন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর করা হয়েছে, এই যে ল্যাম্প পোস্ট লাগাইতেছে, রাস্তা অনেক বড় করে দিছে, মানে খুব সুন্দর একটা পরিবেশ হয়েছে, শহর মনে হইতেছে এখন একটা। তো এই যে চলে আসছি আমরা, এখানে কাজ হচ্ছে, একটা ট্রাক সেল হবে, ওইটা দেখতে আসছি। দাম দরে পটলে ট্রাকটা নেওয়া হইতে পারে, তো দেখি। আচ্ছা এই সাইডে গাড়িটা পার্ক করি। এই যে এইখানে দেখেন সব গাড়ির কাজ হইতেছে।
Two thousand years later.
মাত্র আমরা কাজ শেষ করে যশোর থেকে রওনা দিতেছি, আর এখন টাইম হচ্ছে দশটা দুই। মেবি চাচুরি বাজার পৌঁছাইতে টাইম লাগবে দুই ঘন্টার মতো, বেশি তাড়াহুড়া করা যাবে না, ঢাকার গাড়ির চাপ থাকবে অনেক, যার কারণে আস্তে ধীরে যাইতে হবে। অনেক রাত হয়ে গেল কাজকাম শেষ করতে। ফাইনালি যেই কাজে আসছিলাম সেটার অনেকটা সম্পন্ন হলো। রাতের বেলা ফুটেজ ভালো আসবে না, সো আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিতেছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।